পুঁই শাকের ডালগুলো যে বসিয়েছি সেখান থেকে নতুন কুশি বেরিয়েছে। বর্ষাকালে ছাদ বাগানে যদি একটু একটু গাছপালা লাগানো থাকে না, যেদিন সবজিপাতি আসবে না সেই সমস্ত তুলে রান্না করা যায়। হুম, বাড়িতে তো আর জমি নেই যে আলাদা করে চাষ করব, এই ছাদ বাগানের ক্যারেটগুলোই ভরসা। ইন্দ্রকে বলেছি দোপাটি ফুলের চারা আনবে। হুম, এখন দোপাটি ফুলের চারা পাওয়া যায় গো? আপনারা বলবেন তো এই আসছে দিনে কি কি গাছ লাগালে মানে আমার ছাদ বাগানটা সুন্দর লাগবে। ফুল গাছের কথা বলছি কিন্তু, ঠিক আছে? একটু ফুল গাছের কথা আমাকে জানাবেন। এখনো তো অত বুঝি না কোন সময়ে কি গাছ বসালে ঠিকঠাক ফুল পাবো কিংবা সবজি পাবো। আর এই যে ফল গাছ বসিয়ে রেখেছি, এখন আড়াই বছর যত্ন করার পরে তারপরে কিছু বলবে কইবে, এত তাড়াতাড়ি ফলের আশা করে লাভ নেই। তবে চেরি গাছটা দেখে আমি মন থেকে শান্তি পাই, বুঝেছেন? নার্সারির ছেলেটা বলেই দিয়েছে এটা নিয়ে যান, খুব তাড়াতাড়ি ফল দেবে। চেরি গাছটার কথা বারবার বলেছে, বেদানারটাও জোর দিয়েছে। তবে আম গাছটা আদৌ হবে কি না ওরা গ্যারান্টি দিতে পারেনি। আম গাছে নাকি প্রচুর যত্ন লাগে এই ক্যারেটে বসালে। জমির ওপরে বসালে তো এ নিজেই জমির রস খেয়ে বড় হতো, ফল দিত। আগের বছর তার আগের বছর বাঞ্ছারামের বাগানে একখানা আম গাছ এনে বসানো হয়েছিল, সেই আম গাছে বোলও এসছে। ওই দেখুন, আমরাই বসিয়েছিলাম। সামনে ফাঁকা জমি রয়েছে, আর কাকিমাদের জিজ্ঞাসা করলেই বলে হ্যাঁ ঠিক আছে বসাও। তবে এখন মনে হয় ফল গাছ বসানোর পরে সেই গাছে ফল যখন হবে ওটাতে হাত দিতে গেলে বুক কাঁপবে। তখন লোকের গাছের ফল হাত দেওয়া যায় না, চুরির দায়ে একদম জেলে যাও। কিন্তু ফুল গাছ হলে মানে যখন বাড়িতে ফুল আসলো না তখন নেওয়া যায়, তাই না? চলুন, অনেক বকবক হয়ে গেছে গাছপালা নিয়ে। শিউলি গাছটাও বেশ ঝরঝর করে উঠেছে। এতক্ষণ তো গাছপালা নিয়ে বকবক করলাম, তবে আসল সর্বনাশটা কি হয়েছে সেটা দেখাই। এই যে ডাল কেটে পুঁতেছিলাম, প্রত্যেকটা গাছ থেকে কুশি বেরিয়েছিল। এরকম অনবরত বৃষ্টির জন্য কিছু গাছের কুশি মরে গেছে। মানে এই যে সরু ডালটা দেখছেন, এই ডালটা আর বাঁচবে না, তার পাশের ডালটাও বাঁচবে না। কিন্তু কিছুদিন আগেও দেখেছিলাম সবকটা ডাল থেকে নতুন পাতা গজিয়েছিল। এই বড় ডালগুলো যেন বেঁচে যায়। অনেক আশা নিয়ে বসিয়েছি গো বন্ধু, যে গোলাপি থোকা জবার চারা বাঞ্ছারামের বাগানে একটা বসাবো, আর আমার ছাদ বাগানে একটা রাখবো। পুপু ইন্দ্র আসার পরে হুটোপাটি লেগে যাবে। পুপু বলবে চা বানাও, ইন্দ্র বলবে ভাত রেডি করো। ওদের হাতে নাকি সময়ই থাকে না, ভাবতে পারেন? ঘোড়ায় জিন দিয়ে আসে।
এই হলো আজকের পরিবেশ। মাঝে মধ্যে বৃষ্টি নামছে আবার থামছে। যাক, ঘরের মানুষরা ঘরে ফেরার পরে আবার একটু বৃষ্টি হোক, বাইরে বেরোনোর সময় থামবে এখানে। শ্রাবণ মাসের তিন চারটে দিন একটু বৃষ্টির দেখা যায়। বন্ধু উঠেন, অনেক বেলা হয়ে গেছে, কাল রাত্রির থেকে বৃষ্টি। কিছু কি টের পেয়েছো?
এক প্যাকেট পেয়েছি, এক প্যাকেট মাছ, কোনো মাছ তাই লোটে মাছ নিয়ে এসেছি আর কুমড়ো নিয়ে এসেছি।
পেয়েছো মাশরুম? ভালো। আজকে মাছ না আনলেও চলতো, তোমাকে বললাম না আজকে আমি।
লোটে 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 খেতে ইচ্ছা করলো, লোটে ইচ্ছা করলো।
দেখো গোপাল, তোমাকে ওঠাচ্ছি, বসাচ্ছি, জাগাচ্ছি, সেখানেও সংসারের কথা। হ্যাঁ, সংসারী মানুষ তো সংসারের গল্পই করবে, তাই তো।
সংসারই তো মূল, সংসারই তো মূল ধর্ম।
সংসারে থেকে ভগবানকে ডাকো। মেয়েকে আবার আনতে যেতে হবে তো।
सर्वज्ञो भगवान् हरिः पातु सर्वे स्वरूपेण सदा सर्वत्र सर्वगः। षष्ठस्कन्धे नारायणवर्मकथनं नामाष्टमोऽध्यायः मध्ये श्रीनारायणकवचं कृष्णार्पणमस्तु।
খবরের কাগজের মধ্যে যখন এই জুতোর ছবিগুলো দেয় তখন মনে হয় পুজো এসে গেছে, আর মাত্র কয়েকটা দিন। এই তো পুজো মানেই শ্রীলেদার্স। ছোটোবেলায় এই জুতোর ছবিওয়ালা কাগজটা তুলে রেখে দিতাম। দুপুরবেলায় সব ভাই বোনরা একসঙ্গে বসে কে কোন জুতোটা নেব না নেব সেই নিয়ে চর্চা হতো। ছোটোবেলায় কত অল্পতেই খুশি হয়ে যেতাম, তাই না? আগের দিন যে ছোট সাইজের কড়াইটা এসেছিলো সেটাতে রিটার্ন করে দিয়েছিলাম, তার বদলে এই কড়াইটা অর্ডার দিয়েছি, চলে এসছে। ছেলেটা ফোন করে জিজ্ঞাসা করছে, ম্যাডাম কুকুরালা বাড়িটা তো? আমি হ্যাঁ, এখন আমার বাড়ির নাম হয়ে গেছে কুকুরালা বাড়ি, এই কোম্পানির। দাঁড়ান দেখি যেমনটি চেয়েছি তেমনটি এসেছে কি না। অনলাইন থেকে জিনিস আসার সঙ্গে সঙ্গে যতক্ষণ না খুলতে পারছি ততক্ষণ শান্তি নেই, আর সেটা যদি হয় আমার জিনিস। ভালো হয়েছে কড়াইটা? একসঙ্গে অনেকগুলো বড় কড়াই ঘরে রেখে লাভ নেই, এক একটা এক এক সাইজের রাখা দরকার। এবারে একটা ননস্টিকের কড়াই কিনতে হবে অল্প তেলে ভাজাভুজি করার জন্য, আর একটা প্রেশার কুকার কিনতে হবে, এরকম মুখ চওড়া প্রেশার কুকার, যেটার মধ্যে সবজিপাতি নেড়ে চেড়ে ঢাকনা লাগাতে পারবো। শুক্রবারে পুপুর পরপর দুটো পড়া থাকে, সেটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। পড়া আছে সেটা ভুলে গেছিলাম না আজ শুক্রবার সেটা ভুলে গেছিলাম, এটা এখন ক্যালকুলেশন করে দেখতে হবে। প্রভুকে একটুখানি ভাত মেখে খাইয়ে দিই। প্রভু তোমার ভাত টেবিলে দিয়ে দিয়েছি, যাও, তোমাকে তো আবার নিয়ে বেরোতে হবে। বাইরেটা পুরো কালো করে আসলো, জোর বৃষ্টি নামবে। এরা বেরিয়ে যাওয়ার পরে বৃষ্টি নামুক বাবা। ও হ্যাঁ তুই আয়।
বাবা তাড়াতাড়ি সাড়ে এগারোটায় পড়া।
টাটা বাবা, টাটা। ছাতা নিয়েছিস?
ছাতা লাগবে, আমি
পুপুর জন্য মাশরুম আলুর তরকারি আর আমাদের জন্য ইলিশ মাছের পাতলা ঝোল হবে। থাক, চায়ের পাতিলটা গ্যাসের ওপরে বসতে চায় না। এটা দার্জিলিং থেকে কিনেছিলাম, ভেতরটা ননস্টিক ছিল। সুজাতা মাজতে মাজতে সিলভার আর ননস্টিকের মাঝখানে এনে দিয়েছে। এর আগের দিন কেউ একজন কমেন্ট করেছিলেন যে এই চায়ের পাতিলটা দেখলে নাকি তার বমি পায়। করে ফেলুন, কি আর করা যাবে, জিনিস ভালো থাকতে থাকতে তো আর ফেলে দেওয়া যায় না। আমার ফড়িং রান্নাঘরে এসে হাজির, ওর ভাগের ডিমটা কখন দেব, তাই না বা? দাঁড়াও ছাড়িয়ে নি। ইলিশ মাছও তেলে যাওয়ার পরে ফাটছে, তাহলে ভাবুন তো জলে বসে কত ভেজাল খাওয়া খেয়েছে। আমি এখন রান্না করতে করতে শুনছি সানডে সাসপেন্স। মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে লোটে মাছও ধোয়া হয়ে গেছে, এখন ফ্রিজে চালান দিতে পারলেই হয়। ওরে মাগো, ইলিশ মাছটাকে জাস্ট এপিট ওপিট করে ভেজে তুলে নিয়েছি। এরপরে আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব। আমাদের ইন্দ্র এইভাবে ইলিশ মাছের ঝোল খেতে খুব পছন্দ করে। ওই সর্ষে বাটা দিয়ে ইলিশ কিংবা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ ভাপা। সেদিন আমার আর ওর জন্য দুই টুকরো মাছ করেছিলাম, আমার ভাগেরটা আমি খেয়েছি আর ওর ভাগের মাছের অর্ধেকটা দুপুরে খেয়েছি আর অর্ধেকটা রাতে খাবে বলে রেখে দিয়েছে। ইন্দ্র আমার হাতের রান্নার প্রশংসা কোনোদিন আমার মুখের ওপরে না করলে কি হবে? যেদিন দেখি কোনো তরকারি খাবো না বলে রেখে দিয়েছে, সেদিন বুঝে নিতে হবে আজকের রান্না জুতসই হয়নি, মানে ওর মুখের আন্দাজে হয়নি। তেল মশলা কম হবে তবেই ও ভালো খায়। আর যেদিন কোনো তরকারি দেওয়ার পরে পুরো সাপটে সুপটে ভাত খেয়ে নেয় কিংবা দ্বিতীয়বার বলে MAMON আর একটু ভাত দাও, সেদিন বুঝি আজকের রান্নাটা ভালো হয়েছে। আমাদের ইন্দ্র এমনি ওই তেল মশলা ছাড়া যে কোনো রান্না খুব পছন্দ করে। তেল মশলা হয়ে গেলেই আগে থেকে আটকে ওঠে, হ্যাঁ এত তেল এত মশলা, এই পেটে যাওয়ার পরে কি হবে গো MAMON, বুঝলেন? চলুন, এইটুকু কুমড়ো পড়েছিল, এটা দিয়ে উচ্ছে ভাজবো। আর এই যে ছোট বেগুন, বর্ষাকালে নাকি বেগুন খাওয়া উচিত না, প্রচণ্ড পরিমাণে ভেতরে পোকা হয় তো সেই কারণে এখন এনে ফেলেছে, কি করব। আর বর্ষাকালেই তো ইলিশ মাছ পাওয়া যায়, ইলিশ মাছের সঙ্গে বেগুন আর কাঁচা লঙ্কার হেভি বন্ধুত্ব। চলুন বন্ধু, আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। এদিকে রান্নাঘর মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। বাইরে উঠেছে গনগনে রোদ, মেঘ বৃষ্টির পরে যদি এরকম রোদ ওঠে না, ভেতরটা কেমন অস্থির অস্থির লাগে। এই হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল। মাছের থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেলেই রান্না করেছি। ঝোলের গন্ধটাও ভালো বেরোচ্ছে আর ওপর দিয়ে তেলও ভেসে এসছে। আর এই হলো মাশরুম আলুর তরকারি, একটুখানি ঝোলা ঝোলা রেখেছি, ঘি গরম মশলা দিয়ে নামালাম। আর এই হলো কুমড়ো উচ্ছে ভাজা। ফড়িংয়ের ভাত মেখে রেখেছি অনেকক্ষণ আগে, ঠান্ডা হচ্ছিল না বলে ওর মুখের সামনে দিইনি। চলো এই যে এইখানে তো ও খুঁজছে ওদিকে, আসো। এবারে ভাতের থালা নিয়ে ওপরের ঘরে যাব। সবাই সকালবেলায় ভারী কিছু মুখে দিয়েছে। সকালবেলায় দুটো ক্রিম কেক আর বিস্কুটের সঙ্গে চা খেয়েছি, কতক্ষণ পেটে থাকে। ওই যে চলে এসছে রঙ্গিলা আর তার সঙ্গে তার গার্লফ্রেন্ড। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ওরা করুক। এখন কত গার্লফ্রেন্ড জুটিয়ে নিয়ে আসবে, ও থাকার জায়গা পায় না, ও নিয়ে আসে আরো অন্য মহিলাদের। ওই দেখুন, দেখেছেন ঘরের সামনে এখন সার্কাস খেলা দেখাবে। তবে খেতে খেতে যেন ডোরবেল না বেজে ওঠে, খুলতে গেলেই মাথা গরম হবে। এখন সময় সন্ধে পৌনে সাতটা। ইন্দ্র দুপুরে খাওয়া দাওয়া করে এক ফোঁটাও শোয়নি, গেছিল রাইফেল প্র্যাকটিসে। সামনেই স্টেট খেলা, মেয়ে তো খেলতে যাবে না, ইন্দ্র একাই যাবে। আসানসোলে খেলা পড়েছে। বাবা মুখটা কি কালো লাগছে আমার। আমিও ভাবছিলাম হাঁটতে যাব, রাস্তাঘাট পুরো শুকনো, দুপুরের পর থেকে বৃষ্টি হয়নি। তবে পুপু জানালো ওর বন্ধুদের সঙ্গে আজকে মেলায় যাবে, তাই ফাঁকা বাড়িতে একা সময় কাটাতে তো আমার খুবই ভালো লাগে, তাই আজকে আর রাস্তাঘাটে বেরোলাম না, কাল বিকেলে বেরোবো। পুপু এখন সাজুগুজুতে বসবে। ক ঘন্টার চক্কর বাবাই? তোর বাবা বলছে রাস্তার এদিক ওদিকে জল জমে এক হাঁটু। আমি বাবা তুমি কি ডুবে যাচ্ছিলে নাকি? হুম, চলুন এবারে চাটা করে আমি আর ইন্দ্র চুমুক পারি, যে যার মতো বেরিয়ে যাক। আর দেখুন আঙুলের এই জায়গাটা না কেমন একটা ঠোসকা পড়ে গেছে, কথায় কথায় ব্যথা লাগছে, কথায় কথায়। এই ছিপিটা খুলতে গিয়ে কেমন টক করে লাগলো, কি জানি। শরীরের ছোটোখাটো রোগগুলোই দেখবেন বেশি ভোগায়। বড় রোগের কথা তো কাউকে বলা যায় যে আমার এটা হয়েছে সেটা হয়েছে, আর এরকম ছোটোখাটো বিষয় নিয়ে কারোর কাছে যদি গল্প পারি না, হ্যাঁ এইটুকুতেই তুমি এরকম হচ্ছ, কিন্তু এইটুকু জিনিসই যা ব্যথা কষ্ট দিচ্ছে না, বুঝেছেন? চোখ মুখ ঘেমে একাসার অবস্থা। ফড়িংকে ছানা বিস্কুট খেতে দিয়ে দিয়েছি, আমি সন্ধে পুজো দিয়ে এসেছি। এখন ইন্দ্র ঠাকুর ঘরের ফুল পরিষ্কার করতে গেল। সকালবেলা যখন পুজো দিই ফুল দিয়ে সাজাতে বেশ ভালোই লাগে, ইন্দ্র যখন খুঁটে খাটে ফেলে তখন বুঝি এই সমস্ত পরিষ্কার করতে কত কষ্ট।
তাহলে যাই দার্জিলিং নিয়ে আসি।
আরে কেন, আমাদের শ্রীরামপুরেই দোকান হয়েছে অ্যাট দার্জিলিং।
না, অরিজিনাল নয় ওটা, আমরা যাবো নিয়ে আসবো।
আচ্ছা, তুমি একদম চা বাগান থেকে চা পাতা তুলে এনে বাড়িতে শুকিয়ে চা বানাবে, ঠিক আছে? Good morning. আজ হলো নেক্সট ডে। গতকাল রাত থেকে এখনো পর্যন্ত ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। খুব জোরে সোরে বৃষ্টি হচ্ছে তা নয়, কিন্তু পাতার গায়ে যখন বৃষ্টির ফোঁটা পড়ছে তখন ঝপঝপানি যে আওয়াজটা কানে আসছে তাতেই মন মেজাজ একদম ফুরফুরে। আজকে খিচুড়ি চাপালেও হয়, বুবুকে জিজ্ঞাসা করি যদি খিচুড়ি খেতে রাজি হয় তো চটপট রান্না হয়ে যাবে। আর দু তিন দিন ধরে ফড়িংকে যে ডিম দিচ্ছিলাম, কাল রাতে পেটটা ভীষণ খারাপ করেছে। অর্ধেক রাত্রিরে উঠে ওপরে গেল, পটি করলো, টয়লেট করলো, সেই সিঁড়ি পরিষ্কার করতে গিয়ে আমার আর ইন্দ্রর কালঘাম ছুটে গেছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই দুই দিন ধরে আমার মনের মতন ওয়েদার চলছে, খালি মনে হচ্ছে যদি একটু গান গাইতে পারতাম, গলা ছেড়ে গান গাইতে পারলে মনের সব দুঃখ কষ্ট বেরিয়ে যেত। গানটাই জানি না জানেন, সুর লাগে না গলায়। যারা গান গাইতে পারে ভাবি তাদের ওপরে মা সরস্বতীর হাত রয়েছে, আশীর্বাদ রয়েছে। গান সবার দ্বারা হয় না, গান হলো একটা সাধনা। মন খারাপ হলে গান গাওয়া যায়, খুব আনন্দ হলে গান গাওয়া যায়। এখন গান গাইতে জানি না বলে নিজেকে অপরাধী মনে হচ্ছে। খুব কতবার বলেছিল মা শেখো না, ধুর। গান শুনতে ভালো লাগে, কেউ খালি গলায় গাইলে ভালো লাগে, কিন্তু নিজে যখন গাই মনে হয় আশেপাশের লোক যন্ত্রণায় ছটফট করছে, বুঝছেন? আমার তাই গান আর শেখা হবে না, গান গাওয়াও হবে না। চলুন বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন। সারা বাড়ি ফিনাইল দিয়ে মুছেছি, এত সুন্দর গন্ধ ছাড়ছে, চারপাশটা চকচক ঝকঝক করছে, সবই ফড়িংয়ের কল্যাণে। এত বৃষ্টি হচ্ছে তো এমনি বাচ্চা মানুষের মতো এদিক সেদিক সর্বক্ষণ টয়লেট করে দিচ্ছে, তার উপরে ডিম খাওয়ানোর জন্য পেট খারাপ, দুটো একসঙ্গে হলে মুশকিল। আহ, এখন সমস্ত কাজকর্ম শুরু করব। ওই যে লেটকে পড়ে রয়েছে, থাক, পেটে সমস্ত আবর্জনা বেরিয়ে গেছে। কাপের মধ্যে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা খালি পেটে খাবো, এটা ওটা সেটা করতে গিয়ে ভুলেই গেছি, এখন দেখতে পেলাম। দেখি একটুখানি উষ্ণ গরম জল মিশিয়ে চিয়া সিডসটা খেয়ে নিই।